গদি ছাড়ো মমতা, তুমি গদি ছাড়ো। কেন নির্মল ঘোষ? তাকে মমতা পাঠিয়েছে। লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না। লড়াই চালাবেন না? তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে। দফা এক, দফা এক, চোর মমতার, স্বৈরাচারীর, স্বৈরাচারীর লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমার নারী শক্তি, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মা সারদা মণিকে মা বলি। যতক্ষণ ওরা শান্তি থাকবে, আমরাও শান্তি রাখবো। যখন বল প্রয়োগ হবে, সমুচিত উত্তর আমরা দেব। মমতা ব্যানার্জি, সোমবারের মধ্যে গদি ছাড়ো, পদত্যাগ করো। এটা কোনো রাজনৈতিক দল, ব্যক্তির আওয়াজ নয়। বাংলার 8 থেকে 80 সবার আওয়াজ একটাই, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো। আমি জেলা সভাপতিকে বলবো, আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে, 300-র বেশি থানায় বিক্ষোভ হয়েছে। ঘোলা থানাতে পার্টি বিরোধী দলনেতাকে পাঠিয়েছে, পাঠিয়েছে এই কারণে, এখানকার পুলিশ, এখানকার কাউন্সিলর, এখানকার এমএলএ, এদেরকেও সিবিআই কে হেফাজতে নিতে হবে। কিসের এত তাড়া? লজ্জা করে না? ঘটনা ঘটার পরের দিন মমতা ব্যানার্জি আসেনি, 4 দিন পরে এসেছেন। কি করতে এসেছিলেন? ম্যানেজ করতে? কি বলছেন? 10 লাখ তো দেওয়া যেতেই পারে। আমরা চাঁদা তুলে মমতা ব্যানার্জি আপনাকে 20 লাখ পাঠাবো, আমরা চাঁদা তুলে। লজ্জা লাগে না? বেহায়া, দু-কান কাটা, আমার কাছে হারা মিছিল করছে। We want justice. মমতার মিছিলের ব্যানার। 21 জন লয়ার সুপ্রিম কোর্টে, দেখেছেন তো? দেখেছেন? দেখেছেন? কয়েক কোটি টাকা খরচ করছে আটকানোর জন্য। ধন্যবাদ কলকাতা হাইকোর্ট। শুধু ধর্ষণ খুন নয়, সন্দীপ ঘোষেদের আর মমতার স্বাস্থ্য দপ্তরের লুটের তদন্ত ভার আজকে সিবিআই কে দিয়ে দিয়েছে। স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিকের মতো ব্যাগটা গোছান। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে। এবার কে যাবে? কে যাবে? কে যাবে?
কে যাবে? আমার বোনের খুনিদের ফাঁসি চাই। We want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। ভারত মাতা কি। এর শেষ আমাদের দেখতেই হবে। খুনিরা ফাঁসিতে যাক, মমতা জেলে যাক, চক্রান্তকারীরা জেলে যাক, আর একটাও যেন আরজিকর না হয়। Justice for, justice for, justice for, justice for, justice for তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, বঙ্গললনার রক্ত।